নমস্কার, আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। বন্ধুরা, আশা করি কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আজকের নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যে টপিকটা হলো, আমাদের শরীরে জ্বর হওয়ার পরে মুখে খাওয়ার ইচ্ছা থাকে না এবং আমরা খুব দুর্বল হয়ে পড়ি, খেতে মুখে স্বাদ থাকে না। এই অবস্থায় আমরা কি করব সেই বিষয় নিয়ে। আমাদের শরীরে একটা যুদ্ধ হয়, সেই যুদ্ধটা হলো জ্বর। এই জ্বর আমি যুদ্ধ বলছি এই কারণে যে ব্যাকটেরিয়া বা জীবাণু, বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার পর জ্বর হয়। ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে, আরও বিভিন্ন ধরনের যে জীবাণু আছে সেই জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার পর শরীরের মধ্যে একটি জ্বর হয়। এই জ্বর হওয়ার সময় আমাদের শরীরের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা ওই ব্যাকটেরিয়া বা ভাইরাস বা জীবাণু যারা জ্বর তৈরি করার জন্যে বা শরীরে রোগ তৈরি করার জন্যে শরীরে প্রবেশ করছে তাদেরকে বাধা দান করে এবং একটা যুদ্ধ তৈরি হয়। সেই যুদ্ধে যদি ইমিউনিটি পাওয়ার হেরে যায় তাহলে রোগ ক্রমশ ক্রমশ বাড়ে, আর ইমিউনিটি পাওয়ার যদি জিতে যায় তাহলে রোগ কমে যায়, রোগ তৈরি হতে পারে না, মানে ব্যাকটেরিয়া বা জীবাণু জীবাণু ধ্বংস হয়ে যায়। যখন ঔষধ প্রয়োজন, ঔষধ আমরা কখন খাবো? যখন ইমিউনিটি পাওয়ার সেই জীবাণুটাকে প্রতি প্রতিরোধ করতে সক্ষম হচ্ছে না বা জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার পর ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, শরীরে রোগের রোগ বেড়ে যাচ্ছে, এইরকম অবস্থায় আমাদের ঔষধেরও সাহায্য নিতে হতে পারে। কারণ এই ইমিউনিটি পাওয়ারের সঙ্গে ঔষধ ব্যবহার করলে ঔষধ সরাসরি ব্যাকটেরিয়াদের বা জীবাণুদেরকে ধ্বংস করে ফেলে। তো এইরকম একটা যুদ্ধ হওয়ার পর জ্বর সেরে যায়। মানে যুদ্ধক্ষেত্র হচ্ছে আমাদের শরীর আর রোগটা হচ্ছে জ্বর। এই জ্বর সেরে যাওয়ার পর আমাদের শরীরের মধ্যে খুব দুর্বলতা দেখা যায়। এই দুর্বলতার কারণে আমরা সাধারণভাবে নিজেদের কাজে জয়েন দিতে পারি না এবং আমাদের এই যে চলা বা চলাফেরা বা মুভমেন্টে মুভমেন্ট করতে অনেকটা সমস্যা হয়।
এছাড়াও মুখের স্বাদ একেবারে থাকে না। আমরা কি খাবার খাচ্ছি সেই খাবারগুলো যে কেমন স্বাদ, সেই স্বাদ আমরা বুঝতে পারি না। ফলে আমরা খাবার গ্রহণও কম করি, খাবার খেতে খেতে খাবার খাওয়া বন্ধ করেও দিই, কেননা খেতে ইচ্ছা করছে না। তো এই অবস্থায় কোনো ঔষধ আমি সাজেশান দেব না যে এই ঔষধগুলো খাবেন, এইভাবে সাজেশান দেবো না, কেননা কোনো ঔষধে এই ধরনের সমস্যাগুলো দ্রুত আরোগ্য লাভ হয় না। বিশেষ করে মুখের স্বাদগুলো, এই মুখের স্বাদ এমনিতেই ঠিক হয়ে যাবে। ঔষধ খেলে ঔষধের সঙ্গে একটু ভিটামিন ব্যবহার করা প্রয়োজন, কিন্তু ভিটামিন যদি ব্যবহার না করেন তাহলেও সেরে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা এর আগেও দেখেছি যে কিছু কিছু জ্বর ঔষধ ছাড়া এমনিতেই জ্বর সেরে যাচ্ছে। সে দুই থেকে তিন দিন শরীরের মধ্যে একটু জ্বর থাকে এবং শরীর শরীরে একটু ব্যথা থাকে, রোগের লক্ষণগুলো প্রকাশ থাকে, কিন্তু ঔষধ যদি না খাই তাতেও রোগীর রোগ সেরে যাবে। সেই রকম আমরা এই মুখের অরুচি বা দুর্বলতা, এর জন্য আমাদের চিন্তা করার কিছু নেই, আর এর জন্য কোনো ঔষধ কিনে খাওয়ারও দরকার নেই। কিছু ঘরোয়া টোটকা বা কিছু ঘরোয়া ট্রিটমেন্ট নিলেই এই ধরনের রোগ থেকে বা এই রোগে ভোগার পরে যে দুর্বলতা বা যে অরুচি খুব দ্রুত সুস্থ হওয়া যায়। সেই ঘরোয়া পদ্ধতিগুলো হলো প্রচুর পরিমাণে জল খাওয়া। কারণ জল শরীরের মধ্যে বেশি পরিমাণে খেলে ইউরিনের পরিমাণ বেশি হয়, ফলে শরীরের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো দ্রুত শরীর থেকে বেরিয়ে যায় এবং শরীরটা পরিশোধিত হয়, তার ফলে খুব দ্রুত আরোগ্য লাভ পাওয়া যায়। আর কিছু পানীয় ড্রিঙ্ক যেমন ওআরএস ড্রিঙ্ক বেশি করে নেওয়া প্রয়োজন। এগুলোর মধ্যে সোডিয়াম, পটাশিয়াম বা কিছু খনিজ লবণের ফলে, খনিজ লবণ থাকার ফলে আমাদের শরীরে দ্রুত এনার্জি আসে এবং শরীরের মধ্যে একটা দুর্বলতা বা নেগলে ইয়ে শরীর শরীরটাকে সুস্থ হতে তাড়াতাড়ি সাহায্য করে। আর এই সাধারণ জল যদি আমরা বেশি পরিমাণে না খেতে পারি, তাহলে আমি বলবো এইখানে আপনারা নুন, পাতিলেবু এবং চিনি দিয়ে নিজেদের টেস্ট অনুসারে পরিমাণগুলো দিয়ে আমরা যদি শরবত বানিয়ে খাই তাতে খুব দ্রুত আরোগ্য লাভ পাওয়া যায়। সকালে বিকালে দুটো টাইম যদি এই শরবতটা বা শরবতের পরিমাণ যদি বেশি পরিমাণে খাওয়া যায় তাতে অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়। আর সাধারণ খাওয়া দাওয়া যেমন সহজপাচ্য খাবারগুলো বেশি পরিমাণে খেতে হবে। যদিও মুখে স্বাদ নেই, তবুও জোর করে আমরা পেট ভরার জন্যে আমাদের খেতে খেতে হবে বা খাওয়া প্রয়োজন। পেট ভরার জন্যে মুখে স্বাদ নেই, তবুও জোর করে জোর করে আমরা যদি খাই তাহলে তাড়াতাড়ি আমাদের শরীর পুষ্টি লাভ পাবে এবং সহজেই আমাদের জীবের স্বাদকারকগুলো কাজ শুরু করবে এবং নিজের অবস্থায় ফিরে আসবে। তাতে করে আমরা স্বাদগুলো বুঝতে পারবো। এইখানে বলা হয়নি মুখে স্বাদ যে পাচ্ছি না, যে খাবারগুলো খাচ্ছি স্বাদগুলো ঠিক মতো পাই না, তার মূল কারণ হচ্ছে মুখগহ্বরের যে স্বাদকারকগুলো রয়েছে সেই স্বাদকারকের যে সেলগুলো তাদের কার্যক্ষমতা অনেক কমে যায়, ফলে আমরা সঠিকভাবে স্বাদ গ্রহণ করতে পারি না। তো সেই স্বাদগুলো ফিরে আসার জন্য দ্রুত শরীরে পুষ্টি প্রয়োজন। আর আমলকি ব্যবহার করা যায়। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন বিভিন্ন ধরনের রয়েছে, অল্প হলেও বি কমপ্লেক্স ভালো রয়েছে। তো এই কারণে আমলকি যদি আমরা একটু বেশি করে খাই, কাঁচা আমলকি, তাহলে আমাদের এই জীবের স্বাদগুলো খুব দ্রুত ফিরে আসবে এবং শরীরের ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বেড়ে যাবে এবং শরীরের যে দুর্বলতাটা খুব দ্রুত সেরে উঠবে। এছাড়াও যদি ঔষধের মধ্যে বলতে হয় তাহলে ভিটামিন সি জাতীয় একটু ট্যাবলেট ব্যবহার করতে পারেন, আর B complex with vitamin C এই ধরনের কোনো ভিটামিন একটু ব্যবহার করতে পারেন। তাছাড়া কোনো ঔষধ আমি ব্যবহার করতে বলবো না। ঔষধ না ব্যবহার করলে এমনিতেই সুস্থ হয়ে যাবেন। দু থেকে পাঁচ দিন একটু সময় দেবেন, ধৈর্য ধরে রেস্ট নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখলেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলে বা আমার সঙ্গে যে জুড়ে রয়েছেন এর জন্য আমি খুব আনন্দিত এবং আগামী দিনে আবার নতুন কোনো টপিক নিয়ে, কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আর আপনারা যদি স্পেশালি কিছু বিষয়ে উপরে ভিডিও পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।